আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি। এটা মিষ্টি কুমড়া শাক দিয়ে ছোট মাছের রেসিপি। আর এভাবে রান্না করলে কিন্তু খুবই মজার হয়, সবাই খেতে খুবই পছন্দ করে। যারা মেইনলি শাক খেতে পছন্দ করে না, বাচ্চারা, তারাও কিন্তু খেতে পছন্দ করবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এ পর্যায়ে আমি কিছু আলু কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি এবং মাছ দিয়ে দিয়েছি ছোটো মাছ। দিয়ে দিচ্ছি লবণ, 1.5 চামচের মতো লবণ, 1.5 চামচ হলুদ গুঁড়া এবং 1.5 চামচ মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার বাটা এবং সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাছগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ মশলাগুলো আলু এবং মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানি কিন্তু বেশি পরিমাণ দিতে হবে না, শাক থেকেও এক্সট্রা পানি বের হবে। এ পর্যায়ে চুলায় দিয়ে যখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এভাবে মিষ্টি কুমড়া শাক রান্না করলে কিন্তু খুবই মজার হয়, খেতে আসলে সবাই পছন্দ করে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরে ঢাকনাটা উঠিয়ে যখন শাকটা হালকা সেদ্ধ হয়ে যাবে উপরের দিকে, তখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু পর পর ঢাকনাটা খুলে একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা অল্প পরিমাণে আছে, আবারও একটু জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি একেবারে শুকিয়ে যায় আর তেলগুলো নিচ থেকে ভেসে ওঠে। অনেকে আছে হালকা একটু ভেজা ভেজা রাখতে পছন্দ করেন, তবে এভাবে রান্না করলে মনে হয় আরও বেশি টেস্টি হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। নিচের দিকে হালকা পানি আছে, এ পর্যায়ে দিতে হবে সরিষার তেল। আর এভাবে শাকগুলো রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। এ পর্যায়ে কিছুক্ষণ পরপর একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে কোনোভাবে নিচে লেগে না যায়। অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই মিষ্টি কুমড়া শাকের রেসিপিটা এবং ছোটো মাছের চচ্চড়ির রেসিপি।
এ পর্যায়ে রান্না কিন্তু প্রায় শেষ, পানিটা নিচে রয়ে গেছে, তবে যতক্ষণ না তেল ভেসে আসতেছে ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। আমার রান্না শেষ হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।